ফিলিস্তিনের জেরুজালেমে অবস্থিত মসজিদুল আকসা বা বাইতুল মুকাদ্দাস ইসলামের সবচেয়ে প্রাচীন মসজিদগুলোর একটি। প্রাচীন এই মসজিদের সেবা বা খেদমত করেছেন বনি ইসরায়েলের নবী হজরত ঈসা আলাইহিসসালাম এর মা মারিয়াম আলাইহিসসালাম। বিস্তারিত সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
বিখ্যাত সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বললাম, হে আল্লাহ রাসূল, দুনিয়াতে প্রথম কোন মসজিদটি নির্মিত হয়েছে? নবীজি বললেন, মসজিদুল হারাম। আমি পুনরায় জিজ্ঞেস করলাম, তারপর কোনটি? প্রতিউত্তরে নবীজি বলেন, তারপর মসজিদুল আকসা। এরপর আমি জানতে চাইলাম যে উভয়ের মধ্যে ব্যবধান কত বছরের? প্রিয় নবী বললেন, 40 বছরের ব্যবধান। প্রাচীন এই মসজিদের সেবা বা খেদমত করেছেন বনি ইসরায়েলের নবী হজরত ঈসা আলাইহিসসালামের মা মারিয়াম আলাইহিসসালাম। হজরত মারিয়াম মায়ের গর্ভে থাকাকালীন তার মা মানত করেছিলেন যে, যে সন্তান জন্ম নেবে তাকে বায়তুল মুকাদ্দাসের খিদমতে নিয়োজিত করবে। মেয়ে জন্ম নেওয়ার পর তিনি কিছুটা দ্বিধাদ্বন্দ্বে পড়েন, তবে আল্লাহ তাআলা তাকে জানিয়ে দেন, এই মেয়ে অন্যদের মতো নয়, বরং তিনি বরকতময়। মারিয়ামের জন্মের পর তার মা তাকে নিয়ে বায়তুল মুকাদ্দিসে উপস্থিত হলেন এবং মসজিদে ইবাদতকারীদের বললেন, আমি এ শিশুকন্যাকে আল্লাহর নামে উৎসর্গ করেছি, তাই আমি একে নিজের কাছে রাখতে পারি না, আপনারা এর দায়িত্বভার গ্রহণ করুন। বায়তুল মুকাদ্দাসে ইবাদতকারীদের মধ্যে হজরত জাকারিয়া আলাইহিসসালামও ছিলেন। বায়তুল মুকাদ্দাসের ইমাম ছিলেন মারিয়ামের পিতা হজরত ইমরান। তিনি হজরত মারিয়ামের জন্মের আগেই মারা যান, না হলে তিনি বায়তুল মুকাদ্দাসের সেবার জন্য তাকে গ্রহণ করার ক্ষেত্রে অগ্রাধিকারী ছিলেন, কারণ তিনি ছিলেন একাধারে মসজিদের ইমাম ও এই মেয়ে শিশুর পিতা। এ কারণেই বায়তুল মুকাদ্দাসের সব ইবাদতকারী শিশু মারিয়ামকে লালন পালনে আগ্রহী হয়ে বায়তুল মুকাদ্দাসের সেবার জন্য গ্রহণ করেন। Syed Naushad, Bijoy TV, news desk.